ফাহিম মোল্লা জামালউদ্দিন। তারপর হাফেজ মোহাম্মদ আবু বকর তাসিন, আবু বকর সিদ্দিক তাসিন পিতা আশিকুর রহমান, জেলা রংপুর। হাফেজ আবু বকর সিদ্দিক তাসিন পিতা আশিকুর রহমান, রংপুর। নাম্বার চার হাফেজ মোহাম্মদ মাহমুদুল হাসান লাবিব, হাফেজ মাহমুদুল হাসান লাবিব পিতা শরীফুল ইসলাম, জেলা মোমিন শাহী। হাফেজ মোহাম্মদ রাহাতুল ইসলাম তামিম, হাফেজ রাহাতুল ইসলাম তামিম পিতা বিল্লাল হোসেন ব্যাপারী, মোমিন শাহী। হাফেজ মোহাম্মদ আরাফাত হুসাইন সুয়াদ, হাফেজ আরাফাত হুসাইন সুয়াদ পিতা মোহাম্মদ আব্দুল আলিম, শেরপুর, জেলা শেরপুর। হাফেজ মোহাম্মদ আবু রাইহান, হাফেজ আবু রাইহান পিতা মোহাম্মদ আলমগীর, ঝিনাইগাতি, জেলা শেরপুর। হাফেজ মোহাম্মদ হামিম সরকার, হাফেজ হামিম সরকার পিতা মোহাম্মদ আরমান সরকার, গাছা, গাজীপুর। হাফেজ মোহাম্মদ আরফান হুসাইন পিতা সওদাগর আলী, জেলা শেরপুর। হাফেজ মোহাম্মদ শরীফুল ইসলাম, হাফেজ শরীফুল ইসলাম পিতা মোহাম্মদ কাউসার হুসাইন, আদে পাশা, বাসন, গাজীপুর, অত এলাকার ছেলে। হাফেজ শরীফ পিতা মোহাম্মদ কাউসার হুসাইন। বারো নম্বর হাফেজ মোহাম্মদ আমির হামজা, হাফেজ আমির হামজা পিতা মোহাম্মদ আব্দুল সালাম, জেলা মুমিন শাহী। অনেক একটু ছবি উঠাইতেছে, একটু দেখতে সুযোগ দিলে ভালো। হাফেজ মোহাম্মদ আরাবি হোসেন, হাফেজ আরাবি হোসেন পিতা মোহাম্মদ সোহেল রানা, জেলা মুমিন শাহী। হাফেজ মোহাম্মদ হুসাইন আহমদ পিতা মানারুল ইসলাম, পঞ্চগড়, নীলফামারী। হাফেজ হুসাইন আহমদ পিতা মানারুল ইসলাম, জেলা নীলফামারী। হাফেজ মোহাম্মদ জুবাইর আহমদ পিতা মোহাম্মদ নজরুল ইসলাম, ত্রিশাল, জেলা মোমিন শাহী। হাফেজ মোহাম্মদ সিয়াম আলী পিতা মোহাম্মদ জিয়ারুল ইসলাম, ভালুকা, ঝিনাইগাতি, শেরপুর। হাফেজ সিয়াম আলী পিতা জিয়ারুল ইসলাম, জেলা শেরপুর। হাফেজ মোহাম্মদ আশরাফুল ইসলাম পিতা জহিরুল ইসলাম, কোনাবাড়ি, গাজীপুর। হাফেজ আশরাফুল ইসলাম পিতা জহিরুল ইসলাম, কোনাবাড়ি, জেলা গাজীপুর। হাফেজ মোহাম্মদ আরিফুল ইসলাম পিতা আয়াতুল মিয়া, জেলা মুমিন শাহী। হাফেজ শরীফ পিতা আয়াতুল মিয়া, জেলা মুমিন শাহী। হাফেজ মোহাম্মদ মুরসালিন আহমদ, হাফেজ মুরসালিন আহমদ পিতা রজব আলী, জেলা পাবনা, সুজানগর, পাবনা। হাফেজ মোহাম্মদ মেহরাজ হুসাইন, হাফেজ মেহরাজ হুসাইন পিতা মোহাম্মদ আব্দুল কাদের, গাসা, গাজীপুর। হাফেজ মোহাম্মদ জাকারিয়া হুসাইন পিতা রুহুল আমিন, জেলা বরিশাল, বাকেরগঞ্জ, জেলা বরিশাল। হাফেজ জাকারিয়া পিতা রুহুল আমিন, বাকেরগঞ্জ, বরিশাল। হাফেজ মোহাম্মদ আল আমিন রাহাত, হাফেজ আল আমিন রাহাত পিতা আবুল খায়ের, বাসন, গাজীপুর, এই বগুড়া গ্রাম।
আল আমিন রাহাত, ভোগড়া, জেলা গাজীপুর। হাফেজ মোহাম্মদ মুরাদ হাসান মোহাম্মদ রাসেল মিয়া, হাফেজ মুরাদ হাসান পিতা রাসেল মিয়া, জেলা জামালপুর, মধুপুর জামালপুর। হাফেজ মোহাম্মদ সিয়াম চৌধুরী, হাফেজ সিয়াম চৌধুরী পিতা শেখ সাদি, মোহনগঞ্জ নেত্রকোনা। হাফেজ মোহাম্মদ হেদায়েত সরকার, হাফেজ মোহাম্মদ হেদায়েত সরকার পিতা মোহাম্মদ নূর হোসেন রঞ্জু, সৌভাগ্যবান পিতা নূর হোসেন রঞ্জু, নালিতাবাড়ি, জেলা শেরপুর। হাফেজ হেদায়েত সরকার পিতা নূর হোসেন রঞ্জু, নালিতাবাড়ি, জেলা শেরপুর। তারপরে হাফেজ মোহাম্মদ ইসরাফিল হোসেন, হাফেজ মোহাম্মদ ইসরাফিল হোসেন ভাগ্যবান পিতা মোহাম্মদ হাবিল হুসাইন, থানা জেলা শেরপুর। হাফেজ ইসরাফিল পিতা হাবিল হুসাইন, জেলা শেরপুর। সর্বশেষ হাফেজ মোহাম্মদ সাউন হাসান, হাফেজ মোহাম্মদ শাউন হাসান পিতা মোহাম্মদ শাহিন, থানা চলন ডাঙ্গা, জেলা গাজীপুর, জেলা সিরাজগঞ্জ। হাফেজ শাউন হাসান পিতা শাহিন, জেলা সিরাজগঞ্জ। আলহামদুলিল্লাহ, এভাবে আমাদের অত্র মাদ্রাসা জামিয়া থেকে এই বছর সাতাশ জন হাফেজে কোরআন আলহামদুলিল্লাহ হেফজ সমাপন করছে। আল্লাহ তাআলা তাদের সকলকে দ্বীনের জন্য কবুল আর মঞ্জুর করে সকলে আমিন। তারা যেন হাফেজ হয়েছে, এখন বড় আলেম হতে পারে, পুরো এলাকার জন্য তারা যেন হেদায়েতের জরিয়া হতে পারে। আলহামদুলিল্লাহ, অত্যন্ত আনন্দের বিষয় যে আমাদের এখান থেকে যারা হাফেজে কোরআন হয়েছে তাদেরকে আলহামদুলিল্লাহ আমাদের মাদ্রাসার মুহতামিম সাহেবের পক্ষ থেকে সবাইকে পাঞ্জাবের কাপড় হাতিয়ে দেওয়া হয়েছে আলহামদুলিল্লাহ। জুব্বা আলহামদুলিল্লাহ, একবারে জুব্বা আমাদের মুহতামিম মাওলানা ফজলুর রহমান সাহেবের পক্ষ থেকে হাদিয়া স্বরূপ তাদেরকে জুব্বা দিয়া তাদেরকে বরণ করা হচ্ছে। আলহামদুলিল্লাহ, যাদের সন্তানের হাফেজ হয়েছে আপনারা পিতা মাতার অত্যন্ত সৌভাগ্যবান। মহাগ্রন্থ কালামুল্লাহ শরীফ মুখস্থ করছে, বলতে গেলে এক মহাসাগর পাড়ি দিয়েছে। এই জন্য আপনারা পিতা মাতা অত্যন্ত সৌভাগ্যবান। এটা দুনিয়ার কোনো সম্পদ এর দ্বারা কিছুই না, এ বিশাল এক সম্পদ আলহামদুলিল্লাহ আপনার সন্তান অর্জন করছে। এখন আপনাদেরকে লক্ষ্য করতে হবে কি এই সন্তান যেন দ্বীনের উপর থাকে। এই জন্য হাফেজ হওয়ার পরে অবশ্যই কওমি মাদ্রাসায় তাদেরকে কিতাব বিভাগে ভর্তি করতে হবে। আস্তে আস্তে কিতাব পড়বে আর বুঝ আসবে, তখন তারা বড় আলেম হবে, দ্বীনের জন্য আলহামদুলিল্লাহ অনেক তারা খেদমত করবে। এটাই আমাদের কাম্য, এটাই আমরা চাই। কিন্তু অনেকে ভুল বুঝে বিভিন্ন লাইনে দিয়ে দেয়, তখন তারা এই সময়টা নষ্ট হয়, সঠিক পথে থাকে না, তখন তারা পথ ভ্রষ্ট হয়ে যায়, বিভিন্নভাবে তারা দেখা যায় যে বেআমল হয়ে যায়। এজন্য পিতা মাতা কখনো ভুল করা যাবে না, তাদেরকে অবশ্যই মাদ্রাসা করে আলেম বানাতে হবে।
আলহামদুলিল্লাহ, আমাদের মোহতামিম সাহেবের পক্ষ থেকে ছাত্রদের জন্য হাদিয়া, কাপড় এবং ছাত্রদের পক্ষ থেকে আমাদের মোহতামিম সাহেবকে তারা কেশ দিয়ে বরণ করে নেবে ইনশাল্লাহ। একটা পাগড়ি আছে অতিরিক্ত আমাদের মোহতামিম সাহেবকে, আমাদের মোহতামিম সাহেবের উস্তাদ মোগরখাল মাদ্রাসার বড় হুজুর মুফতি হাজিউদ্দিন ভুইয়া সাহেব আগেও ছাত্র মাথায় পাগড়ি দিয়েছে, এবার ইনশাল্লাহ আরেকটি পাগড়ি দিবে। একটা পাগড়ি আছে, ছাত্ররা বড় হুজুর কেশ দিব না। হাফেজ সাহেবরা পিছনে দাঁড়াও, একটু লাইন ধরে দাঁড়াও তোমরা। হ্যাঁ, হাফেজ সাহেবের পিছনে লাইন ধরে দাঁড়াও সবাই, সবাই দেখবে তোমাদেরকে, তোমরা লাইন ধরে দাঁড়ায় থাকো ইনশাআল্লাহ। দাঁড়াবে হাফেজ সাহেব সবাই পিছনে দাঁড়াবে, আপনারা ছবি নিতে পারবে। জি আলহামদুলিল্লাহ, আমাদের অত্র জামিয়ার সম্মানিত মুহতামিম মাওলানা ফজলুর রহমান সাহেবকে ওনার দুজন উস্তাদ আছে, তারা এখন পাগড়ি পরাই দিচ্ছে। লালবাগ মাদ্রাসার সম্মানিত সিনিয়র মুহাদ্দিস আল্লামা আব্দুর রহিম সাহেব দামাত বরকাতুল আলিয়া এবং মোগরখাল মাদ্রাসার সম্মানিত মুহতামিম মুফতি হাজউদ্দিন ভুইয়া, দুইজন উস্তাদ আমাদের প্রিন্সিপালকে পাগড়ি পরা দিচ্ছে আলহামদুলিল্লাহ। বাবারা হাফেজ সাহেবরা তোমরা পিছনে দাঁড়াও। আলহামদুলিল্লাহ, চমৎকার দৃশ্য, সব সাদা আলহামদুলিল্লাহ। আমরা বুজুর্গদেরকে শুনছি বদর যুদ্ধে যখন মুসলমানদেরকে সাহায্য করার জন্য আল্লাহ তাআলা ফেরেশতা পাঠাইছিলেন, তখন এই ফেরেশতাদের মাথায় এরকম সাদা পাগড়ি ছিল আলহামদুলিল্লাহ। সেরকম একটা ফেরেশতাদের মতো দৃশ্য আমরা দেখতেছি। এবং এই হ্যাঁ আলহামদুলিল্লাহ, আমাদের প্রধান বক্তা হাসান জামিল সাহেব ইতিমধ্যে আমাদের মাঝে চলে আসছেন। অল্প কিছুক্ষণ পরে উনি আলোচনা টেবিলে বসবেন। আমরা এদিক সেদিক ঘোরাফেরা না করে সকলে চলে আসি। হ্যাঁ আলহামদুলিল্লাহ, যারা দাওরা হাদিস পাশ করছে তাদেরকে আমাদের মাদ্রাসা মুহতামিম সাহেবের পক্ষ থেকে গিফট হাদিয়া ইনশাআল্লাহ, জুব্বা হাদিয়া দেওয়া হচ্ছে আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ। এবং ছাত্ররা আমাদের মুহতামিম সাহেবকে কেশ দিয়ে বরণ করে নিচ্ছে। যারা দাওরা হাদিস মাস্টার্স পাস করছে ছাত্রদের পক্ষ থেকে আমাদের মুহতামিম সাহেবকে কেশ দিয়ে আলহামদুলিল্লাহ তাদেরকে বরণ মুহতামিম সাহেবকে বরণ করেছে। আল্লাহ তাআলা আমাদের মুহতামিম সাহেবকে নেক হায়াত দান করুন, দিনের জীবন কবুল করুন এবং ছাত্ররা সকলকে আল্লাহ তাআলা দিনের জন্য কবুল মঞ্জুর করে নেন।